بسم الله الرحمن الرحيم.
তাসি হোক আর তিসি হোক, এই কাপড় পরতে নিষেধ করেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ওয়াল মুআসফার, আর হলুদ রঙের কাপড়, উসফুর এক ধরনের ঘাস হইতো, সে ঘাস দিয়ে কাপড় রঙালে হলুদ রঙের কাপড় হইতো, গাঢ় হলুদ রঙের কাপড়, এই কাপড় পরতে নিষেধ করেছেন। এই হলুদ রং সম্পর্কে আরেকটি হাদিস চলে আসছে, এই হাদিসটা পড়ে নি, তারপরে তখন আলোচনা করবো যে হলুদ আর এই লাল এই দুটি রঙের কাপড় পুরুষরা পরতে পারবে কিনা। এই মাসলা অনেকে জিজ্ঞেস করেন, এর উত্তর আজকে দেব। আব্দুল্লাহ বিন আমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, তিনি বলছেন রা আলাইয়া নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাওবাইনে মুআসফারাইনি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আব্দুল্লাহ বিন আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার উপর, মানে তার শরীরে দুটো কাপড় দেখলেন, দুটো কাপড় হুল্লা হয়তো নিচে কাপড় উপরে, দুটোই হচ্ছে হলুদ রঙের মুআসফার কাপড়। ফাকালা, বললেন রাসূলুল্লাহ রাগান্বিত হয়ে, উম্মুকা আমারাতকা বিহাযিহি, তোমার মা তোমাকে নির্দেশ দিয়েছে, তোমার মায়ের হুকুম এই কাপড় পরছো নাকি? মায়ের হুকুম মানবে না শরীয়তের হুকুম মানবে? এটা বলা উদ্দেশ্য। তোমার মা বলেছে এটা করতে, অসন্তুষ্টি প্রকাশ করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। রাওয়াহু মুসলিম, হাদিস সহিহ মুসলিমের, আগেরটিও সহিহ মুসলিমের। তাহলে বোঝা গেল এই দুটি হাদিস থেকে যে হলুদ কাপড় পুরুষদের জন্য ব্যবহার করা, পরিধান করা, হ্যাঁ ঠিক নাই, তাই না? জায়েজ নাই। এই বিষয়ে দ্বিমত রয়েছে, কিন্তু হাদিস যেহেতু আমাদের সামনে স্পষ্ট, সুতরাং হলুদ কাপড় পরা পুরুষের জন্য ঠিক না। এই কাপড় সাধারণত হলুদ রঙের কাপড় মহিলারাই পরে থাকে, যার ফলে মহিলাদের সাথে সাদৃশ্যতা যেন না চলে আসে সেজন্য হলুদ কাপড় পরবেন না, পুরুষরা পরা জায়েজ নাই। আর লাল কাপড়ের বিষয়টি, লাল যদি পুরোটাই লাল হয়, সামান্য কোন রকমের সংমিশ্রণ নেই, যেমন এটা লাল কিন্তু লালের সাথে সাদা, এটাকে লাল কাপড় বলা যাবে না, লাল সাদা, তাই না? তো এইরকম জায়েজ, এতে কোনো দ্বিমত নেই। যেমন হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট বাচ্চা লাল কাপড় পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে আছেন, আর একবার করে উঠছে পড়ছে উঠছে পড়ছে, এই করতে করতে হাঁটতে কোন রকম শিখেছে, এসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নানার কাছে এসে হাজির। তাহলে ওখানে লাল কাপড়ের বৈধতা প্রমাণিত হয়। আবার অন্য হাদিসে লাল কাপড় পরতে নিষেধ করা হয়েছে। তো দুই রকমের হাদিসের সমন্বয়, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাল কাপড় পরেছেন এইরকম হাদিস রয়েছে, তার মানে তিনি খালিস একেবারে লাল কাপড়, পুরোটাই লাল কাপড় পরেন নাই। দুটো সমন্বয় হচ্ছে যে যদি গোটা কাপড়টাই লাল থাকে তাহলে পুরুষরা ব্যবহার করবে না, সেটা মহিলাদের কাপড়, মহিলাদের রং। এইরকম পুরোটাই যদি হলুদ থাকে তাহলে মহিলারা ব্যবহার করে, পুরুষরা এরকম কাপড় ব্যবহার করবে না। তবে <clears throat> যদি হলুদের সাথে অথবা লালের সাথে অন্য রঙের সংমিশ্রণ থাকে, তানার বানা বলা, একটা খাড়া আর একটা আড়াআড়ি, তো দুটোর একটা অন্যরকম থাকে, মাঝে মাঝে অন্য রং আছে, তাহলে জায়েজ আছে, এই বিষয়ে কোনো দ্বিমত নেই। তারপরেও লাল হলুদ জায়েজ কেন এই বিষয় নিয়ে ইখতিলাফ রয়েছে। ইখতিলাফ থাকলেও আমরা সহিহ হাদিসের দিকে ফিরে আসলে এই ক্ষেত্রে পুরুষদের জন্য সতর্কতা হচ্ছে যে তারা লাল বা হলুদ কাপড় ব্যবহার করবে না।